ছাত্রদলের ধর্ষকদের বিরুদ্ধে ধর্ষণ নিয়ে একটা প্রতিবাদ সমাবেশ দেখলাম, প্রতিবাদ সমাবেশে বক্তব্য দিতেছে ছাত্রদলের সভাপতি। এখানে বলতে গিয়া যে কোনো উপায়ে ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ বলতেছে, পৃথিবীর সবচেয়ে দুর্বল সরকার ডক্টর ইউনূস সরকার ধর্ষকদের বিচার করতে পারতেছে না, ধর্ষকদেরকে ধরতে পারতেছে না, এই ধরনের মর্মে একটা বক্তব্য দিয়েছে। এখন আমরা জানি প্রত্যেকটা এই অপরাধ এবং ধর্ষণের যে কাণ্ডগুলি হইতেছে, এগুলি ধর্ষক এবং অপরাধীরা মানে গ্রেপ্তার হচ্ছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে যাচ্ছে, বাংলাদেশের আইন অনুযায়ী তাদেরকে ব্যবস্থা নিবে। এখন আইনটা কি সেটার ব্যাপারে ধর্ষকের আইন অনুযায়ী বিচার নাকি সরাসরি বিচার, সেটা আমরা সবাই একটা প্রতিবাদের ঝড় তুলছি এবং আমরা আমাদের প্রাণের দাবি যে ধর্ষকের বিচার সরাসরি ডিএনএ টেস্ট করে সরাসরি বিচার হবে, সাথে সাথেই বিচার হবে, আমরা কালক্ষেপণ করতে চাই না, এটা সবাই একমত। কিন্তু আমাদের ছাত্রদলের সভাপতি যে বক্তব্য দিয়েছেন যে পৃথিবীর সবচেয়ে দুর্বল সরকার হচ্ছে ডক্টর ইউনূস সরকার, আমরা এটা স্বীকার করি, পৃথিবীর সবচেয়ে দুর্বল সরকার। পৃথিবীর সবচেয়ে দুর্বল সরকার যদি ডক্টর ইউনূস সরকার না হতেন, তাহলে আমরা আপনাদের দলের লোকেরা চাঁদাবাজি করে তাদেরকে গ্রেপ্তার না করে ছেড়ে দেওয়া হচ্ছে, আপনারা দলীয়ভাবে সিদ্ধান্ত নেন, তাদেরকে বহিষ্কার করে দিচ্ছেন আপাতত। কিন্তু কোথাও কি দেখছেন যে কোনো চাঁদাবাজকে পুলিশে উঠাই নিয়ে গেছে, থানাতে অথবা কোর্টে চালান করে দিছে? এরকম কিন্তু হচ্ছে না। হচ্ছে না কারণ কি এটা আপনারা সবাই জানেন। পুলিশও মনে করে যে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে, আর বিএনপির ভাইরা মনে করতেছে ক্ষমতা আমরা আইসা গেছি। তো মোটামুটি ক্ষমতার একটা ভাবভাব অলরেডি চলে আসছে, সেজন্য পুলিশও নিতেছে না, গ্রেপ্তার হচ্ছে না। ইউনূস সরকার যদি শক্ত হতেন, যদি সবল সরকার হতেন, সোচ্চার হতেন, তাহলে আপনাদের মতো চাঁদাবাজকে ধরে ঠেঙ্গাইতেন সাথে সাথে, স্পটে আপনাদেরকে আদামরা করে ফেলতো। দুর্বল বইলাই আপনাদেরকে কিছু করে না। আজকে দেখলাম কোথায় জামাত ইসলামী নারীদেরকে নিয়ে মহিলা জামাত ইসলাম একটা সমাবেশ করছে, ওইখানে বিএনপির হামলা দিছে। এখন এটা যদি কোনো বামপাড়ার কোনো অনুষ্ঠানের মহিলাদেরকে যদি হামলা করতেন, তাহলে এতক্ষণে বাংলাদেশে একটা তোলপাড় সৃষ্টি হয়ে যেত, আলোড়ন সৃষ্টি হয়ে যেত। আজকে জামাতের বলে এখন এটা নিয়ে তেমন কেউ আলোচনা করে না, শুধু জামাতের যারা আছে তারা একটা বিবৃতি, অফিসিয়ালি বিবৃতিও না, বিভিন্ন গ্রুপে ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটাকে প্রকাশ করছে, অথবা কিছু নিউজ আছে সেটা প্রকাশ করতেছে।
এখন আমার প্রশ্ন হচ্ছে যে মেয়ে কি শুধু অন্য বেলায়, জামাত ইসলামের ক্ষেত্রে কি কোনো অধিকার নাই? অধিকার থাকলে তো এরকম হইতো না। আপনি দুর্বল সরকার কাকে বলতেছেন? এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে সবচেয়ে বেশি সুবিধা নিয়েছে বিএনপি, এটা আমরা সবাই অকপটে জানি। খালেদা জিয়ার মুক্তি এবং ওনাকে বিদেশি চিকিৎসা প্রদান, তারপরে তারেক জিয়ার যতগুলো মামলা আছে সবগুলো থেকে একদম খালাস পাওয়া, বেকসুর খালাস হওয়া, এবং যত নেতা আছে বিএনপির, লুৎফুজ্জামান বাবর পর্যন্ত ফাঁসির কাষ্ঠের ঝুলন্ত অবস্থায় আজকে ছাড়া পাইছে। এই হিসাবে সবচাইতে বেশি সুবিধাভোগী দল হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে বিএনপি। কিন্তু সেই বিএনপির নেতা কর্মীরা যখন আবার বলে যে এ সরকার ভালো না, এ সরকার সমালোচনা করে, সেটা আসলে খুবই মানে বিবেক বহির্ভূত কাজ। এটা যারা করে, এটা মূলত বোঝাতে চাইতেছে যে সরকার ব্যর্থ, বা বিএনপি বিভিন্ন চেষ্টা করতেছে যে সরকারকে ব্যর্থ করার চেষ্টাও চালাচ্ছে। আওয়ামী লীগের সাথে পাশাপাশি বিএনপি এগুলো করতেছে, আরও রাজনৈতিক দল আছে। তো ইউনূস সরকার যখন চলে যাবে, ডিসেম্বর নির্বাচন বা যখনই নির্বাচন দিয়ে চলে যাবে, তখন বোঝা যাবে যে দেশের আসলে আপনারা কতটুকু শক্তিশালী সরকার। এবং সেটা দেখার জন্যই আমরা বসে আছি, সেটা দেখব যে কতখানি শক্তি নিয়ে আপনারা রাষ্ট্র পরিচালনা করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।